আসসালামু আলাইকুম গাইস, আমি আছি কুষ্টিয়া জেলার বিখ্যাত খলিসাকুন্ডি গ্রামের কাঁচা বাজারে। আজকে আহ, আমরা পেঁয়াজের আপডেটের সম্পর্কে আহ, জানবো এবং চাষিদের থেকে জিজ্ঞাসা করব কেমন পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
আজকে পেঁয়াজের দাম কত ভাই?
এই বারোশো সাড়ে বারোশো।
মানে এমনই কিছুদিন আছে, কিছুদিন আগে শুনছিলাম ষোলোশো সতেরোশো দাম হয়েছিল, হঠাৎ এই যে মানে দাম কমার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমদানি বেশি তাই দাম কম।
মানে বাইরের থেকে আর কি ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসছে, এই কারণে আর কি দাম একটু কম হয়েছে না?
এলসি আসছে।
আচ্ছা, আজকে তো আমদানি মোটামুটি ভালোই হয়েছে, এমনই যাচ্ছে সকাল থেকে এমন নাকি দাম কমছে বাড়ছে?
জি জি জি। এ বারোশো বিশ তিরিশ মানে হাই পঞ্চাশ পর্যন্ত বেচা কিনা হয়েছে।
সাড়ে বারোশো পর্যন্ত আর কি বেচা কিনা।
জি জি
এটা তো কৃষকদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয় আমরা জানছি। তো কিছু বলার আছে নাকি আপনার দাম বাড়- বাড়ার সম্পর্কে বা যদি বলেন?
জি। এলসিটা বন্ধ হলে মানে একটু দাম বেশি হয়েছে।
মানে এলসি বন্ধ হলে আর কি চাষিদের আর কি ভালো হয়।
জি জি।
ওতে এলসি বন্ধ না হোক আর বেশি আসে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কুড়ি থাকি আমার এলসি আসবে না আসলে।
আপনারা তো শুনতে পারলেন আজকে পেঁয়াজের দাম এমনই যাচ্ছে কুষ্টিয়া জেলার খলিসাকুন্ডি গ্রামের আপডেট।